আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই ধামাকা প্রাইজে যাবে এবং কালারটা দেখছেন যে কত সুন্দর সুন্দর কালার। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আজকে একেবারে অফার প্রাইজে দিব। অরিজিনাল Rajtex শাড়ি। এই যে দেখুন ডিজাইন এবং কালারগুলো দেখুন, মানে এক একটা কালারের চেয়ে এগুলো এক একটা কালার অনেক বেশি সুন্দর থাকছে। আজকে কোন শাড়িটা রেখে কোন শাড়িটা নেবেন দেখুন, কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন, মানে আজকে এতটা রিজনেবল প্রাইস আজকে এই শাড়িটা দিব আপনাদেরকে। প্রত্যেকে কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন, কেননা আজকে মানে কোনো পার্সেন্ট টার্সেন্ট নাই, একটা উড়াধুরা ধামাকা। আজকে একটা উড়াধুরা ধামাকা দিব আপনাদেরকে। এটা হচ্ছে অলিভ কালারে থাকবে। এত সুন্দর সুন্দর কালার আসছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে এবং প্রাইসটা একেবারে কম। প্রাইসটা আজকে শুনলে আপনারা টাসকি খেয়ে যাবেন, এত কমে অরিজিনাল ইন্ডিয়ান Rajtex শাড়ি। আজকে ব্লাউজের মজুরি দামে আজকে আপনাদেরকে শাড়ি দিয়ে দিব। ব্লাউজের মজুরি দামে আজকে আপনাদেরকে শাড়ি দিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি আমি ফুল ডিটেলসে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এত সুন্দর করে প্রত্যেকটা শাড়ির মধ্যে কাজ করা। প্রথমে আপনাদেরকে মিষ্টি কালারগুলো দেখাচ্ছি, আর প্রত্যেকটা কালার থাকবে পেস্টেল কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ির যে কালার আছে প্রত্যেকটাই কিন্তু পেস্টেল কালারের মধ্যে থাকবে এবং শাড়ির ডিজাইন এবং কালারগুলো একটু দেখবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। আমি শাড়িটার আঁচলটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই আসবে হচ্ছে আঁচলটা। আঁচলের ডিজাইনটা সম্পূর্ণটাই হচ্ছে এখানে এন্টিক গোল্ডেন এবং রিয়েল গোল্ডেন সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা এবং ফুল বডিতে রিয়েল সারওয়াস্কি স্টোন। এই যে দেখুন এগুলো সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং শাড়িটার পাড়টা সুন্দর আছে। এই যে পাড়টা কিন্তু চিকন বর্ডারের মধ্যে এন্টিক জরি গোল্ডেন জরি দিয়ে কাজ করা। ফুল বডিতে কিন্তু এন্টিক জরি গোল্ডেন জরি দিয়ে কাজ করা থাকবে এবং ফুল বডিতে সারওয়াস্কি স্টোন, এগুলো সম্পূর্ণ স্টোন। এই যে সারওয়াস্কি স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে এবং প্রাইসটা আজকে সেরকম একটা প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। অল ওভার শাড়িটাতে কাজ করা, প্রত্যেকটা শাড়ি অল ওভার শাড়ি শাড়িতে কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। আর পূর্ণিমা শাড়ি যার এটা একটা বিশাল অফার থাকবে আপনাদের জন্য। এবং শাড়িটা দেখুন কত সুন্দর করে আঁচলটা ডিজাইন করা হয়েছে এবং ব্লাউজটা দেখাই দিই আপনাদেরকে। এই আসবে হচ্ছে মূলত ব্লাউজটা। ব্লাউজটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, একটা জ্যাকওয়ার্ড কাতানের ব্লাউজ পাচ্ছেন আপনারা, তার উপরে কিন্তু স্টোনের কাজ করা আছে। এটা একটা পার্টি কাতান, এটা হচ্ছে Rajtex একটা পার্টি কাতান শাড়ি, যে শাড়িটা আমরা আপনাদেরকে একেবারে ধামাকা প্রাইজে দিব। Rajtex কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান একটা খানদানি ব্র্যান্ড, সেই খানদানি ব্র্যান্ডের আপনাদের রিকোয়েস্টের কালেকশনটা নিয়ে আসছি। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। এগুলার কালার এবং ডিজাইনগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, মানে লোভনীয় কালারের মধ্যে আজকে নিয়ে আসছে এই শাড়িগুলো। এক একটা কালার আছে, এক একটা কালার অনেক বেশি সুন্দর। শাড়ির ডিজাইন এবং কালারগুলো দেখুন, একেবারে আপডেট কালেকশন, একেবারে কিন্তু আপডেট একটা কালেকশন। এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে এই শাড়িগুলো দেখাচ্ছি। কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন আপনারা। শাড়ির ডিজাইন এবং কালারগুলো দেখুন যে কত সুন্দর করে কাজ করা আছে প্রত্যেকটা শাড়ির মধ্যে, মাশাআল্লাহ। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা থাকবে। এটা হচ্ছে অনলি প্যারট গ্রিন টাইপসের একটা কালারের মধ্যে থাকবে। আর আঁচলের ডিজাইনটা একটু দেখাই দিই। এই আসবে হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা। এটা সম্পূর্ণ আঁচলের ডিজাইন আর ফুল বডিতে কাজ করা।
একেবারে সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা আছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা। ব্লাউজটা প্রত্যেকটা কিন্তু কাজ করা। এই হচ্ছে ব্লাউজটা থাকবে এবং আঁচলের সাইডে আমরা সুন্দর কিন্তু টার্সেল পাচ্ছি। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা সুন্দর টার্সেল পেয়ে যাব। আর প্রাইসটা একেবারে কম, প্রাইসটা থাকবে আপনাদের জন্য একটা অফার। এগুলো যেখান থেকে কিনবেন আপনারা, যেখান থেকে কিনবেন এই শাড়িগুলো তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা লাগবে এই শাড়িগুলো। আমরা আপনাদেরকে দিব মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা আজকে এত সুন্দর সুন্দর কাতান শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। দুঃখিত, দেখুন কত সুন্দর কাজ করা প্রত্যেকটা শাড়ির মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা করে। এই যে এটা হচ্ছে মাস্টার টাইপসের একটা কালার, কালারটা থাকবে হচ্ছে মাস্টার টাইপসের একটা কালার। এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি। এগুলোর ডিজাইন এবং কালারগুলো দেখুন যে কত সুন্দর করে প্রত্যেকটা শাড়িতে ডিজাইন করা হয়েছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা। এটা ধামাকা অফার প্রাইসে আজকে আপনাদেরকে দিচ্ছে এই শাড়িগুলো। দেখুন কত নাইস থাকবে এই শাড়িটা। এক হাজার টাকা সেরা একটা অফার দিলাম আপনাদেরকে। এই যে এই হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, আর এটা হচ্ছে ফুল বডিটা থাকবে, অল বডিতে কিন্তু কাজ করা, প্লাস ব্লাউজ পিস যেটা আছে, এই যে দেখুন ব্লাউজটা কত সুন্দর করে কাজ করা, মাত্র এক হাজার টাকা। এই যে এটা হচ্ছে পিচ কালার, কালারটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। এগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন না, অল্প সংখ্যক কালেকশন আসছে আমাদের কাছে। যারা দ্রুত অর্ডার করবেন তারাই কিন্তু এই কালেকশনগুলো পাবেন। এবং আগামীকাল সোমবার আপনারা সরাসরি সিমিয়ার শাড়িতে চলে আসবেন। যারা আগে ভাগে আসবেন তারাই কিন্তু এই কাতান শাড়ির ধামাকাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা একেবারে কম, মাত্র এক হাজার টাকায় আমরা আপনাদেরকে একটা বিশাল ধামাকা অফারে দিচ্ছি অরিজিনাল রাজটেক্সের শাড়ি। দেখুন ডিজাইনগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে, এক একটা শাড়ির চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। এবং কালারগুলা কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলুন, প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলুন। এই যে এটা হচ্ছে হালকা মিষ্টি কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ করা থাকবে,
লেখা নিছে ইয়ে
সেরকম সুন্দর, সেরকম সুন্দর।
সব পছন্দ বেড়া সবার পছন্দ।
ওয়াও, এটা হচ্ছে হালকা মিষ্টি কালারের মধ্যে থাকবে। আজকের এই সেটটাতে কিন্তু দুটো মিষ্টি কালার আছে, একটা লাইট ডিপ মিষ্টি কালার আছে, এটা হচ্ছে লাইট কালারটা থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু এই শাড়িগুলো অর্ডার করে নিয়ে নেবেন। এই দামে এই শাড়ি কোথাও পাবেন না, এই প্রাইসে এই দামে এই শাড়ি কোথাও পাবেন না। এবং প্রত্যেকটা শাড়ি কাউকে যদি গিফট করেন আজীবন আপনার কথা মনে রাখবে। এগুলো হচ্ছে অরিজিনাল রাজটেক্সের শাড়ি, একেবারে সফট, এগুলো হ্যান্ডলুম শাড়ি থাকছে। এই যে দেখুন এগুলো রিয়েল রাজটেক্সের শাড়ি। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার আছে। প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।